তুমি কি জানো 1582 সালে পৃথিবী থেকে 21 দিন অদৃশ্য হয়ে গিয়েছিল? হ্যাঁ, আমরা সবাই জানি প্রতিদিন সূর্য উঠে, দিন গোনে, মাস কাটে, কিন্তু ইতিহাসে এমন এক সময় এসেছে যখন অক্টোবর মাস থেকে 21 দিন কেটে ফেলা হয়েছিল। কীভাবে, কেন আর কোথায় গেল সেই দিনগুলো? আসো ঘুরে আসি সেই অজানা ইতিহাস থেকে। 1582 সালে তখন ইউরোপের বিভিন্ন দেশে ব্যবহৃত হতো Julian calendar. তবে সময়ের সাথে সাথে এই ক্যালেন্ডার দেখা দেয় এক সমস্যা। প্রতি বছর 11 মিনিট করে অতিরিক্ত সময় জমা হতে থাকে। ফলে কয়েকশো বছর পর ক্যালেন্ডার এই প্রকৃত ঋতু মধ্যে মিল থাকেনি। এতে করে জুলিয়ান ক্যালেন্ডারের প্রতি 130 বছরে একদিন বেশি হয়ে যেত। এতে করে খ্রিস্টানদের ইস্টার উৎসব সহ বিভিন্ন ধর্মীয় ও কৃষি উৎসব সময়ের আগে পিছিয়ে হতে থাকে। সমস্যার সমাধানে এগিয়ে এলেন পোপ গ্রেগরি। তিনি 1882 সালে Gregorian calendar চালু করলেন। আর এই জন্য দরকার ছিল তারিখের কিছু কাটছাট করা। ফলে 1882 সালে 4ই অক্টোবর থেকে পরপরই হলো 15ই অক্টোবর, মানে 5 থেকে 14 অক্টোবর পর্যন্ত পুরো 10 দিন মুছে ফেলা হয় ক্যালেন্ডার থেকে। আর কিছু দেশ এটা 11 দিন বা 21 দিন পর্যন্ত হয়েছিল, কারণ তারা অনেক দেরিতে এই ক্যালেন্ডার গ্রহণ করেছিলেন। ইউরোপের বিভিন্ন দেশে একে একে নতুন ক্যালেন্ডার গ্রহণ করলেও সবাই একসাথে নেয়নি। যেমন ব্রিটেন 1752 সালে গ্রহণ করে, তখন তারা 11 দিন বাদ দেয়, 2 সেপ্টেম্বর থেকে পরপরই হয়ে যায় 14 সেপ্টেম্বর। বয়কটের দেশে তখন মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করেছিল, আমাদের 11 দিন ফেরত চাই। তাহলে ভাবো, তুমি যদি সেই সময় জন্ম নিতে, হয়তো তোমার জন্মদিনেই থাকতো না, কিংবা কেউ বিয়ের তারিখ ঠিক করেছিল, সেটা হঠাৎ করেই উড়ে গেল, হাওয়া হয়ে গেল। এই ঘটনা আমাদের শেখায়, সময় কেবল ঘড়ি দিয়ে মাপা যায় না, সময় ইতিহাসেও বদলে দিতে পারে। আর আমাদের দৈনন্দিন জীবনকেও, যেটা আমরা স্বাভাবিক ধরে নিই, সেটাও একদিন বদলে যেতে পারে এক ঘোষণায়। তোমার কি মনে হয়, এই 21 দিন সত্যিই হারিয়ে গেছে, না কি ক্যালেন্ডারের গেম ছিল এটা? কমেন্টে জানাও তোমার মতামত। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট অ্যান্ড লাইক করো এবং শেয়ার করো তোমার বন্ধুদের সাথে।